Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকেও আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং ডাব্লিউবি স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ সিলেবাস ভিত্তিক তিরিশটি প্রশ্নোত্তর আলোচনা করতে চলেছে। তো দেখো, আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নাম্বার সেভেন। এর আগে কিন্তু অলরেডি আমাদের ছখানা সেট হয়ে গিয়েছে, আর প্রত্যেক দিন রাত্রি নটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, রামকৃষ্ণদেবের জন্মস্থান কোথায়? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। Option A Kolkata, option B Chattogram, option C Kamarpukur, নাকি অপশন ডি রাধানগর হুগলি। ভীষণ একটি গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন। তো দেখো, রামকৃষ্ণদেবের জন্মস্থান সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কামারপুকুর, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো দুই নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিশ্বের প্রথম সরাসরি জলের নিচে সাক্ষাৎকারটি কোন দেশ আয়োজন করেছে? দেখো, কারেন্ট টপিকের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের পরীক্ষাতে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরোটা প্রশ্ন আসবে। ওকে, সুতরাং এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, আর প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন তোমাদের আপকামিং পরীক্ষার জন্য। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বিশ্বের প্রথম সরাসরি জলের নিচে সাক্ষাৎকার বা ইন্টারভিউ এটি আয়োজন করেছিল এই চারটে অপশনের মধ্যে অপশন বি পালাউ এই দেশটি। ওকে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো তিন নম্বর, বর্তমান ভারতের মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। Option A Amit Shah, option B Shri Rajiv Kumar, option C Venkaiah Naidu, নাকি অপশন ডি জ্ঞানেশ কুমার। আমি আবারও বলছি, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য বাছাই করা প্রশ্ন। তোমরা পরীক্ষাতে প্রচুর প্রশ্ন এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো থেকে কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হলেন বর্তমান জ্ঞানেশ কুমার, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চার নম্বর, সম্প্রতি বিসিসিআই এর ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? দেখো, প্রত্যেকটা কিন্তু ব্যাক টু ব্যাক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো আমাদের যে ভারতীয় ক্রিকেট বোর্ড রয়েছে তার সম্প্রতি ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে, বর্তমানে তোমাদের পরীক্ষার প্রস্তুতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তোমাদের পরীক্ষা কিন্তু হাতে মোটামুটিভাবে দুই থেকে আড়াই মাসের মতো সময় রয়েছে। তোমাদের জানুয়ারি মাসে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা আছে।
তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি বিসিসিআই এর ভারপ্রাপ্ত সভাপতি হলেন রাজীব শুক্লা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপরে দেখো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আগামী আঠাশে অক্টোবর থেকে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হতে চলেছে। তোমরা কিন্তু এই ব্যাচেও সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, সংবিধান, বিজ্ঞান সমস্ত কিছু থাকবে, সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি সমস্ত তোমরা কিন্তু একদম বেসিক লেভেল থেকে টপিক ধরে ধরে ক্লাস পেয়ে যাবে। অর্থাৎ তোমরা এই ব্যাচের যে ফিচার্সগুলো পাবে, সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, তার সাথে ক্লাসের পিডিএফ ডাউনলোড করতে পারবে, তোমরা কিন্তু চাইলে সেটাকে প্রিন্ট আউটও করতে পারবে, এ ফোর সাইজের থাকবে। নেক্সট দেখো মক টেস্টের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ সারাদিন তোমাদের যা ক্লাসগুলো হবে তার উপর কিন্তু প্রত্যেক দিন চ্যাপ্টার ধরে ধরে তোমাদের জন্য মক টেস্ট নেওয়া হবে। এছাড়া ফুল মক টেস্ট নেওয়া হবে গ্রুপ সির জন্য দশটা এবং গ্রুপ ডির জন্য দশটা। ওকে, এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসের কিন্তু ব্যবস্থাও এই ব্যাচে তোমরা পেয়ে যাবে। ওকে, পশ্চিমবঙ্গের সেরা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পেয়ে যাবে। কোর্স ফি দেখো রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা, বর্তমানে কিন্তু অফার এখনও রয়েছে। তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে যাও, এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ওকে, নেক্সট দেখো পাঁচ নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, সম্প্রতি কোন দেশকে পাঁচ শূন্য গোলে পরাজিত করে দু হাজার পঁচিশের SAFF under seventeen women's championship জিতল ভারতবর্ষ? তো দেখো সম্প্রতি কিন্তু ভারতবর্ষের যে মহিলা ফুটবল টিম, ওকে, অনূর্ধ্ব সেভেন্টিন মানে সতেরো বছরের মধ্যে যে ফুটবল টিম রয়েছে সেটা কিন্তু সম্প্রতি স্যাফ এই ওয়ার্ল্ড কাপ জিতলো, চ্যাম্পিয়নশিপ জিতলো। তো কোন দেশকে পরাজিত করেছে, অর্থাৎ পাঁচটা গোল দিয়েছে? নেপাল, ভুটান, বাংলাদেশ নাকি কোনোটি নয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নে সম্প্রতি নেপালকে পরাজিত করে ভারতবর্ষ কিন্তু এই খেতাব জিতেছে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, সম্প্রতি গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? আমি কিন্তু বারবার করে বলছি, এই যে তোমাদের টপিকটা রয়েছে বিভিন্ন রাজ্যে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীদের তালিকা, দেখবে তোমরা কিন্তু এই টপিক থেকে পরীক্ষাতে এক থেকে দুটো প্রশ্ন পাবে। ওকে, তো গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে প্রমোদ সাওয়ান্ত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাত নম্বর, সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন ব্যক্তি সাহিত্যক্ষেত্রে পদ্মশ্রী দু হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত হয়েছেন? সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন ব্যক্তি পদ্মশ্রী দু হাজার পুরস্কারে ভূষিত হয়েছেন? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হয়ে যাবে নগেন্দ্রনাথ রায়। তো দেখো প্রত্যেক বছরই কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে এই পদ্ম পুরস্কার দেওয়া হয়। এই পদ্ম পুরস্কার তিন প্রকার, একটা হয় পদ্মবিভূষণ, একটা হয় পদ্মভূষণ, একটা হয় পদ্মশ্রী। ওকে, নেক্সট দেখো আট নম্বর, দু হাজার তেইশ সালে জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন? তো দেখো এই যে জ্ঞানপীঠ পুরস্কার, এই জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়। ওকে, তো দেখো দু হাজার তেইশ সালের পর থেকে কিন্তু এখনও কাউকেই জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়নি, অর্থাৎ চব্বিশ সালেও দেওয়া হয়নি, ওকে, পঁচিশ সালেও কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। সুতরাং এই যে তোমাদের দু হাজার তেইশ সালের জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক, এটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর কী হবে? রাম ভদ্রাচার্য, গুলজার, নাকি তারা দুজনেই পেয়েছে, নাকি এদের মধ্যে কেউ পায়নি? তো দেখো দু হাজার তেইশ সালে জ্ঞানপীঠ পুরস্কারটা পেয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে রাম ভদ্রাচার্য এবং গুলজার, অর্থাৎ উভয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট নয় নম্বর প্রশ্ন, দু হাজার আঠাশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হতে চলেছে? চারটের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? লস এঞ্জেলেস, ব্রিসবেন, মিলান নাকি ফ্রান্স? তো দেখো দু হাজার আঠাশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক এটি অনুষ্ঠিত হতে চলেছে, সঠিক উত্তর হয়ে যাবে লস এঞ্জেলেসে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো প্রত্যেক চার বছর অন্তর অন্তর কিন্তু এই অলিম্পিক অনুষ্ঠিত হয়। লাস্ট দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়ে গেল কোথায়? প্যারিসে। ওকে, প্যারিস ফ্রান্সে কিন্তু লাস্ট বছর অর্থাৎ গত বছর কিন্তু এটি অনুষ্ঠিত হলো। এর ঠিক চার বছর পর মানে দু হাজার আঠাশ সালে এই অলিম্পিক অনুষ্ঠিত হবে লস এঞ্জেলেসে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলোই আসবে, খুব একটা কিন্তু হার্ড লেভেলের প্রশ্ন আসবে না। এই টাইপের ইজি টু মডারেট জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দশ নম্বর প্রশ্ন, বর্তমান আইবি এর ডিরেক্টর কে রয়েছেন? তো দেখো বর্তমান আইবির ডিরেক্টর রয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে তপন ডেকা। আইবির ফুল ফর্ম কি? আইবির ফুল ফর্ম হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরো। ওকে, তো এর বর্তমান ডিজি পদে রয়েছেন বা ডিরেক্টর জেনারেল পদে রয়েছেন তপন ডেকা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রচুর বার এসেছে। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নেতাজির আজাদ হিন্দ ফৌজের পতাকায় কোন পশুর ছবি ছিল বা প্রতিকৃতি ছিল? দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু প্রচুর বার এই প্রশ্নগুলো এসেছে। তো দেখো নেতাজির যে আজাদ হিন্দ ফৌজ, সেই পতাকায় সঠিক উত্তর হয়ে যাবে ব্যাঘ্রের ছবি ছিল, ব্যাঘ্র মানে বাঘ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বারো, বর্তমান লোকসভার স্পিকার কে রয়েছেন? তো দেখো আমাদের পার্লামেন্টের দুটো কক্ষ রয়েছে, একটা হচ্ছে লোকসভা আর একটা হচ্ছে রাজ্যসভা। আপার হাউস বা উচ্চকক্ষ বলা হয় রাজ্যসভাকে, মনে রাখবে, আর লোয়ার হাউস বা নিম্নকক্ষ বলা হয় লোকসভাকে। তো লোকসভায় সভাপতিত্ব কে করে? স্পিকার, আর রাজ্যসভায় সভাপতিত্ব কে করে? উপরাষ্ট্রপতি। ওকে, তাহলে দেখো প্রশ্ন রয়েছে লোকসভার বর্তমান স্পিকারের নাম কি? তো লোকসভার বর্তমান স্পিকার হয়ে যাবেন সঠিক উত্তর ওম বিড়লা। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সংবিধান থেকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অঙ্গ প্রতিস্থাপনে বিশ্বব্যাপী আমাদের ভারতবর্ষ কততম র্যাঙ্কে রয়েছে? অর্থাৎ এই যে চিকিৎসা ক্ষেত্র, এই চিকিৎসা ক্ষেত্রের যে ভাগ রয়েছে, বিভিন্ন ভাগ রয়েছে, তার মধ্যে একটি ভাগ হচ্ছে অঙ্গ প্রতিস্থাপন। তো সেই অঙ্গ প্রতিস্থাপনে আমাদের ভারতবর্ষ কততম জায়গায় রয়েছে সারা বিশ্বের মধ্যে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? Option A B C D, সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অঙ্গ প্রতিস্থাপনে বিশ্বব্যাপী ভারতবর্ষের স্থান তৃতীয়, তিন নম্বর। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দ নম্বর, ষোলো বছরের কম বয়সী শিশুদের ইউটিউব অ্যাকাউন্ট তৈরি নিষিদ্ধ করলো সম্প্রতি কোন দেশ? ভারতবর্ষ, জাপান, অস্ট্রেলিয়া নাকি আমেরিকা? কমেন্ট করো সঠিক উত্তর কী হবে। আর দেখে নাও যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। পঁচিশ প্লাস স্কোর করতে পারলে কিন্তু খুব ভালো স্কোর, ওকে। কুড়ি প্লাস স্কোর করতে পারলে তোমাদের কিন্তু আরেকটু ভালো করে প্রিপারেশন নিতে হবে। আর পনেরো প্লাস স্কোর মানে তোমাদের কিন্তু এখন থেকে চ্যাপ্টার ধরে ধরে পড়তে হবে। আর পনেরোর নিচে মানে কম স্কোর মানে তোমাদের কিন্তু এখনও টাইম রয়েছে, এখনও তোমরা চাইলে সিলেবাসটা কমপ্লিট করে সুন্দর করে কিন্তু রিভিশন করতে পারবে, ওকে। তো সবাই চেষ্টা করবে মিনিমাম পঁচিশ নম্বর তোলার তিরিশটি প্রশ্নোত্তরের মধ্যে। যতক্ষণ না পঁচিশ নম্বর উঠছে ততক্ষণ ভাববে যে তোমার মধ্যে কিন্তু খামতি রয়েছে, ওকে। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, সম্প্রতি ষোলো বছরের কম বয়সী শিশুদের ইউটিউব অ্যাকাউন্ট নিষিদ্ধ করলো অস্ট্রেলিয়া। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিল? তো দেখো জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতবর্ষের ভাইসরয় ছিল লর্ড ডাফরিন। দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, ওকে। আর জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাশি সালে। এখান থেকে আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় আমাদের ভারতবর্ষের কংগ্রেসের সভাপতি কে ছিলেন? ডাব্লিউ সি ব্যানার্জি বা উমেশ চন্দ্র ব্যানার্জি, ওকে। তো এগুলো কিন্তু মনে রাখবে ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বন্দিপুর জাতীয় উদ্যান অভয়ারণ্য এটি কোন রাজ্যে অবস্থিত? কেরালা, মধ্যপ্রদেশ, কর্ণাটক নাকি পশ্চিমবঙ্গ?
তো দেখো বন্দিপুর জাতীয় উদ্যান অভয়ারণ্য এটি অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কর্ণাটকে। কর্ণাটকে বন্দিপুর জাতীয় অভয়ারণ্য অবস্থিত। নেক্সট দেখো সতেরো, তার আগে দেখে নাও বেশ কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান এবং তাদের অবস্থান। দেখো এই তালিকাগুলো আমরা কিন্তু অনেক মেহনত করে তৈরি করি, তোমরা পারলে এগুলো খাতায় নোট করে রাখবে। আমি বরাবরই প্রত্যেকটা ক্লাসে বলি যে এই তালিকাগুলো থেকে তোমরা প্রচুর প্রশ্ন পেয়ে যাবে এবং পরীক্ষার আগে তোমাদের কিন্তু অনেকটা রিভিশন হয়ে যাবে। ওকে, তো দেখো জাতীয় উদ্যান থেকে যে সমস্ত পরীক্ষাতে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে, যেমন দেখো নামদফা জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অরুণাচল প্রদেশ। সাতপুরা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ, সঠিক উত্তর হয়ে যাবে। পেন্ট জাতীয় উদ্যান এটাও মধ্যপ্রদেশ। বানরঘাটা জাতীয় উদ্যান এটি হয়ে যাবে কর্ণাটক। মেরিন জাতীয় উদ্যান এটি হয়ে যাবে গুজরাট এবং গির জাতীয় উদ্যান এটাও হয়ে যাবে গুজরাট রাজ্যে অবস্থিত। ওকে, নেক্সট দেখো সতেরো, কোন প্রাণীর গমন পদ্ধতি হলো লুপিং? চারটের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? জেলিফিশ, হাইড্রা, কেঁচো নাকি আরশোলা? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রার যে গমন পদ্ধতি তাকে বলা হয় লুপিং। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠেরো, ইউক্রেনের চেরনোবিলের পরিবেশ দুর্ঘটনা এটি কত সালে হয়েছিল? দেখো মারাত্মক একটি কিন্তু পরিবেশ দুর্ঘটনা হয়েছিল ইউক্রেনে, যে দুর্ঘটনা চেরনোবিল পরিবেশ দুর্ঘটনা নামে পরিচিত। তো এটি কত সালে হয়েছিল? Nineteen eighty four, nineteen eighty six, nineteen eighty eight নাকি নাইনটিন এইট্টি? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ইউক্রেনের চেরনোবিল পরিবেশ দুর্ঘটনা এটি হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ, ভারতীয় বিপ্লবীদের জননী কাকে বলা হয়? ভারতীয় বিপ্লবীদের জননী কাকে বলা হয়? ভগিনী নিবেদিতা, অ্যানি বেসান্ত, মাদাম কামা নাকি মাতঙ্গিনী হাজরা? তো দেখো ভারতীয় বিপ্লবীদের জননী বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে, গুরুত্বপূর্ণ একটি জিকের প্রশ্ন, সঠিক উত্তর হবে মাদাম কামা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন। দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোষের তড়িৎচালক বলের এককের নাম কি? অ্যাম্পিয়ার, ওহম, ভোল্ট নাকি কুলম্ব? তো দেখো কোষের তড়িৎচালক বলের এককের নাম, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের চারটে অপশনের মধ্যে ভোল্ট। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, প্লাস্টিড থাকে না কোনটিতে? তো দেখো এটি একটি কোষীয় অঙ্গাণু, কোষের যে বিভিন্ন অঙ্গাণু থাকে মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম, প্লাস্টিড। ওকে, তো ঠিক তেমনিভাবে এটি একটি কোষীয় অঙ্গাণু। তো প্লাস্টিড এটি কোন কোষের থাকে না? এই অঙ্গাণুটি কোন কোষে থাকে না? উদ্ভিদ কোষে, দেহ কোষে, প্রাণী কোষে নাকি রাইবোজোমে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে যে প্রাণীদের যে দেহকোষ রয়েছে সেই প্রাণীদের দেহকোষে কিন্তু প্লাস্টিড থাকে না। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বাইশ নম্বর প্রশ্ন। দেখো জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অস্ট্রেলিয়ার পার্লামেন্টের নাম কি? ডায়েট, ফেডারেল, নেসেট নাকি সোজডু? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। Option A B C D প্রত্যেকে তোমরা কিন্তু কমেন্ট করো সঠিক উত্তর কী হবে। তো দেখো অস্ট্রেলিয়ার পার্লামেন্টের নাম সঠিক উত্তর হয়ে যাবে ফেডারাল, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। যারা কমেন্টে অপশন বি করছিলেন একদম সঠিক উত্তর। তো এই তিরিশটি প্রশ্ন সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু আমার প্রশ্নে বলার সঙ্গে সঙ্গে কমেন্ট করো আর মিলিয়ে দেখো যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। নেক্সট দেখো তেইশ, গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে সালফিউরিক অ্যাসিড। গাড়ির ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। নেক্সট দেখো চব্বিশ, ভারতের সার্বভৌমিকতা, একতা এবং সংহতিকে সমর্থন এবং সংরক্ষণ হলো এটি রাষ্ট্রের একটি নির্দেশমূলক নীতি, একটি সংসদীয় আইন, নাকি একটি মৌলিক কর্তব্য, নাকি সুপ্রিম কোর্টের একটি নির্দেশ? দেখো সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতের সার্বভৌমিকতা, একতা এবং সংহতিকে সমর্থন এবং সংরক্ষণ হলো, সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু একটি আমাদের মৌলিক কর্তব্য। প্রত্যেকটি ভারতীয় হিসাবে এটি কিন্তু আমাদের একটি মৌলিক কর্তব্য। ওকে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, টিব্বা এটি কি? মরু অঞ্চলে লবণাক্ত হ্রদ, বালির পাহাড়, পাথুরে অঞ্চল নাকি কোনোটি নয়? তো দেখো টিব্বা এটি হলো সঠিক উত্তর হয়ে যাবে একটি বালির পাহাড়ের নামকরণ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। মরুভূমিতে বাড়ির বালির যে পাহাড়, সেই বালির পাহাড়গুলোকে কিন্তু টিব্বা বলা হয়। ওকে, নেক্সট দেখো ছাব্বিশ নম্বর, ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রচুর বার কিন্তু প্রশ্নটি পরীক্ষাতে এসেছে। ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, গুলজারিলাল নন্দ নাকি চরণ সিং? তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী গুলজারিলাল নন্দ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি উনিশশো চৌষট্টি সালে চোদ্দ দিনের জন্য কিন্তু প্রথম প্রধানমন্ত্রী হন এবং তিনি কিন্তু ভারতবর্ষের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী। ওকে, গুলজারিলাল নন্দ, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? আমি তোমাদের একটু আগে বললাম যে কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন কে? ডাব্লিউ সি ব্যানার্জি। কিন্তু যদি বলা হয় সেটা আঠারোশো পঁচাশি সালে, কিন্তু যদি বলা হয় যে কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতির নাম কি? কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি সঠিক উত্তর হয়ে যাবে বদরুদ্দিন তোয়াবজি। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো আঠাশ নম্বর, বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিকা অনুযায়ী পানীয় জলে আর্সেনিকের নিরাপত্তা মাত্রা কত? বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর নির্দেশিকা অনুযায়ী পানীয় জলে আর্সেনিকের নিরাপদ মাত্রা কত? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের zero point zero one mg per litre. Okay, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনত্রিশ, মৌলিক অধিকার এবং রাষ্ট্র পরিচালনার যে নির্দেশমূলক নীতি, এগুলোর মধ্যে পার্থক্য কী? মৌলিক অধিকার এবং রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির পার্থক্য কী? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের মৌলিক অধিকার আদালত কর্তৃক বলবৎযোগ্য, কিন্তু নির্দেশমূলক নীতি নয়। দেখো চারটে অপশন সঠিক উত্তর হয়ে যাবে যে মৌলিক অধিকার এগুলো কিন্তু আদালত কর্তৃক বলবৎযোগ্য, মানে এটা আদালত কিন্তু পারমিশন দিয়ে দেয় যে মৌলিক অধিকার এটা কিন্তু থাকবেই, কিন্তু সেক্ষেত্রে নির্দেশমূলক নীতির ক্ষেত্রে তা হয় না। এটাই মূলত পার্থক্য মৌলিক অধিকার এবং রাষ্ট্র পরিচালনার যে নির্দেশমূলক নীতি এদের মধ্যে। সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ছিল। নেক্সট দেখো তিরিশ, হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সাথে যুক্ত? ইতিহাস থেকে প্রশ্ন, খুবই কমন একটি প্রশ্ন এবং প্রচুরবার এই পরীক্ষাতে কিন্তু বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্নটি কিন্তু এসেছে। ডাব্লিউবিসিএস থেকে শুরু করে ডাব্লিউবিপিএসসি, পুলিশ, বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি দেখা গিয়েছে। হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে লোথাল। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো থার্টি ওয়ান, কোন নদীর তীরে নিউ ইয়র্ক শহর অবস্থিত? কোন নদীর তীরে নিউ ইয়র্ক শহর অবস্থিত? হাডসন, আমাজন, মিসিসিপি নাকি কলোরাডো? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে হাডসন নদীর তীরে কিন্তু নিউ ইয়র্ক শহর অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো রাখা হয়েছে এখানে। অলিম্পিক অলিম্পিকে সর্বপ্রথম সোনার পদক দেওয়া হয় কত সাল থেকে? তো দেখো অলিম্পিকে কিন্তু আগে সোনার পদক দেওয়ার নিয়ম ছিল না। উনিশশো চার সাল থেকে অলিম্পিকে প্রথম সোনার পদক দেওয়া হয় এবং তারপর থেকে কিন্তু অলিম্পিকে এই প্রথা চালু হয়েছে। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট বত্রিশটি প্রশ্নোত্তর। তোমরা এই বত্রিশটি প্রশ্নোত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ওকে, তো দেখো তোমাদের যেটা প্রথমেই বললাম যে আমাদের CRP Academy তত্ত্বাবধানে আগামী আঠাশে অক্টোবর থেকে নতুন একটি WB SSC Group C এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ শুরু হতে চলেছে। তো এই ব্যাচে তোমরা কিন্তু প্রত্যেকটি টপিক ধরে ধরে, যেমন জিকের ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, প্রত্যেকটি টপিক ধরে ধরে ক্লাস পেয়ে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্স, এক্ষেত্রেও তোমরা টপিক ধরে ধরে, যেমন পুরস্কার এক জায়গায়, সমস্ত পুরস্কার এক জায়গায়, সমস্ত খেলাধুলার পুরস্কার এক জায়গায়, কে কোন পদে আছে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের তালিকা, বিভিন্ন রাজ্যের রাজ্যপালের তালিকা, তো এই টাইপের তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এখানেও টপিক ধরে ধরে পেয়ে যাবে।
গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে তোমরা ক্লাস পেয়ে যাবে। ওকে, তো এই সমস্ত বিষয়ের তোমরা কিন্তু প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক ক্লাস, তোমরা এই ব্যাচে কী কী ফিচার্স পাবে, প্রত্যেকটি টপিক ধরে ধরে অধ্যায়ভিত্তিক ক্লাস প্লাস ক্লাসের পিডিএফ ডাউনলোড তোমরা করতে পারবে। ওকে, প্রিন্ট আউটও করতে পারবে, এ ফোর সাইজের পিডিএফ থাকবে। নেক্সট দেখো, প্রত্যেক দিন তোমাদের মক টেস্ট নেওয়া হবে, অর্থাৎ সারাদিন যা ক্লাসগুলো হলো তার উপর প্রত্যেক দিন তোমাদের চ্যাপ্টার ধরে ধরে মক টেস্ট নেওয়া হবে। এছাড়া ফুল মক টেস্টও দেওয়া হবে, গ্রুপ সির জন্য দশটা এবং গ্রুপ ডির জন্য দশটা দশটা বিশটা। ওকে, এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষার প্রস্তুতি তোমরা কিন্তু এই ব্যাচ থেকে পেয়ে যাবে। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা, এটা ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। পরীক্ষা তোমাদের কিন্তু হাতে আর মাত্র দুই মাসের মতো সময় রয়েছে, সুতরাং খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। আর তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো, অথবা এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP Academy অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও। দেখো অলরেডি দু লক্ষেরও বেশি মেম্বার কিন্তু আমাদের এই টেলিগ্রাম ফ্রি গ্রুপে যুক্ত হয়েছে। এই সমস্ত প্রত্যেকটা সুবিধা তোমরা কিন্তু পেয়ে যাবে এই গ্রুপ থেকে। গ্রুপে যুক্ত হওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। এবং টেলিগ্রাম গ্রুপেরও লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। ধন্যবাদ।